আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বা'দি আদিন ওয়া বাওয়াআকুম ফিল আরদ وبوأكم في الأرض تتخذون من سهولها قصورا وتنحتون الجبال بيوتا فاذكروا آلاء الله ولا تعثوا في الأرض مفسدين। তোমরা স্মরণ করো যখন তিনি আদ জাতির পরে তোমাদের স্থলাভিষিক্ত করেছেন। আদ জাতি সম্পর্কে আমরা গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি সংক্ষেপে। আর এখানে বলা হচ্ছে সামুদ জাতির কথা। এখানে সামুদ জাতি আমরা কিভাবে বুঝলাম? গত ক্লাসে, অর্থাৎ এই চুয়াত্তর নম্বর আগের আয়াত, তিয়াত্তর নম্বর আয়াতেই এর আলোচনা করা হয়েছে। সামুদ সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছি তাদের ভাই সালেহকে। সে বলল, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার সম্প্রদায়, অর্থাৎ সামুদ জাতিকে বলতেছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলা নেই। অবশ্যই তোমাদের নিকট পৌঁছবে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি স্পষ্ট প্রমাণ। এটি আল্লাহর উষ্ট্রী তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। অতএব একে ছেড়ে দাও, আল্লাহর জমিনে বক্ষণ করবে। ওই উষ্ট্রির কথা বলা হচ্ছে। একে অসৎভাবে, উষ্ট্রিকে অসৎভাবে স্পর্শ করবে না, অন্যথায় তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। আমরা গত ক্লাসেই বলেছি যে আমরা সামুদ জাতি সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে কিছু জানবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো সামুদ জাতি কারা ছিল এখানে আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে সামনে পাবো, তবে আমরা সংক্ষেপে এখানে বলে দিব ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে একসাথে আমরা দেখলে। সামুদ ইবনে আশির ইবনে ইরাম, যে প্রতিটি জাতি গোষ্ঠী সাধারণত কোনো না কোনো ব্যক্তিকে কেন্দ্র করেই গড়ে ওঠে। তো সামুদ ছিল একজন ব্যক্তি, সামুদ ইবনে আশির ইবনে ইরাম। সামুদ জাতি এবং আদ জাতির সাথে বংশীয় একটি সম্পর্ক রয়েছে। আদ জাতির পরে সবচেয়ে বেশি পরিচিতি অর্জন করেছে এই সামুদ জাতি।
বলা হয় আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি হচ্ছে এই সামুদ জাতি। এই সামুদ জাতির বাসভূমি ছিল আরবের উত্তর পশ্চিম এলাকা, তারা বসবাস করত। তাদের প্রধান যে শহর ছিল সামুদ জাতির, ওটা হচ্ছে হিজর, যা বর্তমানে মাদাইনে সালেহ নামে পরিচিত। সামুদ জাতি পৃথিবীর জমিতে, সমতল ভূমিতে যেমন তারা বিশাল অট্টালিকা তৈরি করেছে, ঠিক তেমনই তারা খুব পারদর্শী ছিল পাহাড় খনন করে পাহাড়ের ভিতরে ঘর তৈরি করা, যে ওইগুলো বর্তমানেও আরবে এখনো বিদ্যমান রয়েছে। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামত দান করেছেন, তাদেরকে বিদ্যা দান করেছেন, ধনাঢ্য করেছেন, তাদেরকে শক্তিশালী করেছেন আদ জাতির মতে। আদ জাতির পরেই তাদের যে খ্যাতি তারা অর্জন করেছে। সামুদ জাতির লোকেরা প্রথমত সবচেয়ে বড় যে গুণা ছিল, তারা শিরক করত, তারা অহংকার করত, তাদের দাম্ভিকতা ছিল অনেক বেশি, তারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিত। তো তাদেরকে হিদায়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে তাদের মধ্য থেকেই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে প্রেরণ করেছেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। আর মনে রাখতে হবে, প্রতিটি নবী রাসূলই কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতে কাজ করেছেন। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামও তাদেরকে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, তাদেরকে বুঝাতে লাগলেন। তো তাদের থেকে, সামুদ জাতির থেকে যে দুর্বল কিছু লোক তার ঈমান এনেছে, কিন্তু অধিকাংশই ঈমান আনেনি। তো এক পর্যায়ে ওই সামুদ জাতির যারা ধনাঢ্য ছিল, নেতা ছিল, তারা তো একদিকে অহংকার করত এবং তারা এক পর্যায়ে বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে যাওয়ার পর তারা সবাই মিলে, যারা নেতারা ছিল তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয় যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এমন কিছু আবদার করবে যেটা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করতে সক্ষম হবে না। তখন তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলতেছে, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তোমার রবের পক্ষ থেকে তুমি একটা মুজিজা নিয়ে আসো। আর মুজিজাটা কি, এটাও তারা নির্ধারণ করে দিয়েছে। একটি পাহাড়ের, যেটা পাথরের পাহাড়, তুমি ওই পাথরের ভিতর থেকে তুমি একটি সুন্দর চাকচিক্যময় সুঠাম দেহের অধিকারী একটি গর্ভবতী একটি উষ্টি বের করবা, এটা তোমার মুজিজা। তারা এখানে অঙ্গীকার করেছে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই কাজ করতে সক্ষম হয় তাহলে তারা ঈমান আনবে। তো তারা যখন এই অঙ্গীকার করেছে, তারপর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। যখনই দোয়া করতে লাগলেন, সাথে সাথে পাহাড় কেঁপে উঠল। আর কিছুক্ষণ পরেই এই পাহাড়ের ভিতর থেকেই সুটাম দেহের চাকচিক্যময় গর্ভবতী দশ মাসের একটি উষ্টি বেরিয়ে এলো। আর যখন ওই উষ্টিটি বেরিয়ে এলো, তখন তাদের মধ্য থেকে কিছু লোক ঈমান এনেছে, কিন্তু অধিকাংশ ঈমান আনেনি। বরং তারা এখানে আরো বলতে লাগলো যে সালেহ একজন জাদুকর, নাউজুবিল্লাহ, যে জাদু করে পাথরের ভিতর থেকে উট বের করে নিয়ে আসলো, নাউজুবিল্লাহ। আবার এখানে অনেকে ঈমান আনতে চেয়েছিল, কিন্তু জওয়াব ইবনে আমার এবং আরো কিছু মূর্তি পূজারী ছিল যারা তাদেরকে ঈমান আনতে বিরত রাখলো। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উপর আল্লাহর শাস্তি আসবে এই আশঙ্কা করেছিল। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমরা এই উষ্ট্রীকে লালন পালন করো, তাকে কোনো ক্ষতি করো না। এখানেই বলা হয়েছে যে তাদেরকে অন্যায়ভাবে এই উষ্ট্রীকে স্পর্শ পর্যন্ত করিও না, তাহলে কি হবে? তোমাদের উপর আল্লাহর শাস্তি আসবে। এবং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সামুদ জাতির কাছে একটি কূপ ছিল যেখান থেকে তারা পানি ব্যবহার করত, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি, কূপের পানি বন্টন করে দিয়েছেন যে একদিন এই কূপ থেকে ওই উষ্ট্রীটি পানি পান করবে, আরেকদিন ওইখান থেকে তোমরা পানি পান করবে এবং অন্যান্য যে জীবজন্তু রয়েছে তারা পানি পান করবে। যেদিন উষ্ট্রী ওইখান থেকে পানি পান করবে সেদিন তোমরা পানি পান করতে পারবে না। তো সেদিন মানুষ কি করবে? ওই উষ্ট্রীর যে দুধ, এই দুধ তারা পান করবে, ওই দুধ দ্বারা, উষ্ট্রীর দুধ দ্বারা তাদের পাত্র পূর্ণ করবে, এভাবে তাদের তৃষ্ণা নিবারণ করবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমার আঠাশ নম্বর আয়াতে বলেছেন, তুমি তাদেরকে জানিয়ে দাও যে তাদের মধ্যে পানি বন্টন নির্ধারিত এবং পানির অংশের জন্য প্রত্যেকে হাজির হবে পালাক্রমে। আবার সূরা শুআরা একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই যে উষ্ট্রী, এর জন্য রয়েছে পানি পানের এবং তোমাদের জন্য রয়েছে পানি পানের পালা নির্ধারিত এক এক দিন। এভাবে কিছুকাল কেটে গেলে ওই সম্প্রদায়ের, সামুদ সম্প্রদায়ের যে নেতা রয়েছে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে পানির যে পূর্ণ কর্তৃত্ব তাদের হাতে নিয়ে আসবে। তো এটার জন্য কি করতে হবে? ওই উষ্ট্রীকে হত্যা করবে, কারণ উষ্ট্রী যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওই পানির পূর্ণ কর্তৃত্ব তাদের হাতে আসবে না। এজন্য তারা নয় জনে মিলে ওই উষ্ট্রীকে হত্যা করেছে। এখন হত্যার সময় বা হত্যা কীভাবে করেছে ওইটা নিয়েও একটা বিস্তর আলোচনা রয়েছে, আমরা আপাতত ওইদিকে যাচ্ছি না। যেদিন উষ্ট্রীকে হত্যা করেছে ওই দিনটি ছিল বুধবার। যখন এই ঘটনাটি শুনল সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন ওই ঘটনা স্থানে গিয়েছে। গিয়ে যখন ওই উষ্ট্রীকে হত্যা অবস্থায় দেখেছে, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে শুরু করেছেন এবং বললেন, তোমরা আর তিন দিন তোমরা কি করো, আর তিন দিন নিজ নিজ ঘরে অবস্থান করে নাও। সূরা হুদ পঁয়ষট্টি নম্বর আয়াতটা বলা হয়েছে, তোমরা কি করো, নিজ নিজ ঘরে আর মাত্র তিন দিন অবস্থান করে নাও, কেননা এই তিন দিনের মধ্যেই তোমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আসবে, গজব আসবে, তারপর তোমাদেরকে ধ্বংস করা হবে। তখন ওই কাউমের লোকেরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানতে চাইল যে তাদের কাছে কিভাবে শাস্তি আসবে, এটা তারা জানতে চাইল। তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, প্রথম দিন তোমাদের উপর তোমাদের চেহারা হলুদ হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা লাল হয়ে যাবে, তৃতীয় দিন তোমাদের চেহারা কালো হয়ে যাবে। আগেই বলেছি যে উষ্ট্রী হত্যার দিনটি ছিল বুধবার। তো এই কথাগুলো বলে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্থান ত্যাগ করে চলে আসলেন, আর ওই দিন রাত্রি ওই নয়জন মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ধ্বংস হবার আগেই তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে হত্যা করে ফেলবে। তখন ওই বুধবার দিন রাত্রেই তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে যায়। যখন হত্যা করতে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করেছেন। আর এই পাথরের বৃষ্টির কারণে যে ওই নয় জনের মাথার মধ্যে যখন পাথর পড়েছে তাদের মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তারপর তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নয় জনকে প্রথমত ধ্বংস করেছেন। তারপর অবকাশের প্রথম দিন, পরের দিন বৃহস্পতিবার ওই কাউমের সম্প্রদায় যে কাফির রয়েছে তাদের চেহারা হলুদ হয়ে গিয়েছে। তারপর দ্বিতীয় দিন শুক্রবার তাদের চেহারা লাল হয়ে গিয়েছে। তার পরের দিন শনিবার তাদের চেহারা কালো হয়ে গিয়েছে। যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বলেছে তাই ঘটে গিয়েছে। এখন আর তাদের বুঝতে এখানে কোনো বাকি নেই যে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব আযাব শুরু হয়ে গিয়েছে। এখন ওই যে শেষ দিন শনিবার সকাল থেকেই তারা সুগন্ধি মেখে অপেক্ষা করতে লাগলো যে কিভাবে আসবে তাদের উপর আল্লাহর শাস্তি, কেননা তাদের আর কোনো বুঝতে বাকি নেই যে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি আসবে। এর মধ্যে তারা আল্লাহর কাছে তাওবা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুযোগ আর দেননি। তারপর যখন সূর্য উদিত হলো তখন আকাশ থেকে এক বিকট আওয়াজ বেরিয়ে আসলো, জমিনে ভূমিকম্প শুরু হলো। সাথে সাথে সবার ওই কাফির যারা ছিল সবার প্রাণবায়ু বেরিয়ে গেল। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, সকলের লাশ নিজ নিজ ঘরে পড়ে থাকলো। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতিকে ধ্বংস করেছেন। আল্লাহ আমাদের সবাইকে পূর্ণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, আমিন।